অনেক আনন্দ ভ্রমণ, মেট্রো রেল ভ্রমণ। আজকে আমরা যাচ্ছি মিরপুর দিয়া পর্যন্ত, মিরপুর কাজীপাড়া পর্যন্ত দিয়াবাড়ি থেকে। আপনাদের বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখেন স্টেশনগুলো দেখেন কত সুন্দর, কত পরিপাটি এবং কত নিয়ম শৃঙ্খলাভাবে চলে মেট্রো রেল। অনেক সুন্দর। যে যার গন্তব্যস্থলে আসছেন, এসে নামছেন এবং উঠতেছেন অনেকে অনেকের গন্তব্যে যাওয়ার জন্য। অনেক সুন্দরভাবে যাওয়া আসা করবেন। রোড চলাচল অনেক সুন্দর, প্রবেশ এবং বাহির সিস্টেম। সবাই কত সুন্দরভাবে যাতায়াত করেন এই মেট্রো রেলে। এটা অনেক আনন্দের এবং মজাদার ভিডিও। সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। মেট্রো রেল ভ্রমণ অনেক মজার এবং এই ঢাকা শহরের যানজট কোলাহল মুক্ত, অনেক সুন্দর মনোমুগ্ধকর ভ্রমণ। মুহূর্তের মাঝেই পৌঁছে যাওয়া যায় তার গন্তব্যে। আর জ্যামজটে এত করা লাগে না। জ্যামজটের যে অবস্থা ঢাকা শহরে, একদম বাজে অবস্থায় ভোগান্তি হওয়া লাগে না। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পৌঁছাই দেওয়া যায়। দেখতে দেখতে মানুষ তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। শুধু ফর্মালিটিভাবে উঠতে হবে। এখানে সুন্দর ভ্রমণ করতে হয়। যে যে যান না কেন অনেক সুন্দরভাবে যান, সবাই মিলেমিশে সবাই সবাই হেল্পফুল ভাবে নিয়ে যান, সতর্ক করে দেন এবং প্রত্যেক স্টেশনে আমার আগে।